আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছ অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে একটা ভিডিও দেই। তো ভিডিওটা স্কিপ করবে না, সবাই ফুল ভিডিও দেখে নেবে, লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তো কী রেসিপি করলাম ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। অবশ্যই ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে দিও, ভিডিওটা এড়িয়ে যেও না। চলো ঘুরে আসি মেন রেসিপি থেকে। এখানে আমি কিছু চিকেন নিয়েছি, চিকেনগুলো হচ্ছে লেগ পিস, দেখতেই পাচ্ছ। তো তোমরা যার যার মতো চিকেন নিতে পারো, কোনো সমস্যা নেই। আর এখানে আমি নিয়েছি কিছু পেঁয়াজ, পেঁয়াজগুলোকে একটু বড় বড় টুকরো করে নিয়েছি। আর এদিকে নিয়েছি কিছু কাঁচামরিচ। অবশ্যই সাথে থেকো, ভিডিওটা স্কিপ করো না, খুবই মজার একটি রেসিপি। তো এগুলো এখন আমি একটু ব্লেন্ড করে নেব। অল্প একটু আমি আদা দিয়ে দিয়েছি, একসাথে এগুলো আমি ব্লেন্ড করে নিচ্ছি। পেঁয়াজগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে আদা দিয়েছি, একটু পরিমাণ মতো আদাটা দিয়েছি। তো সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এই যে দেখো, আর এদিকে আমি এখন চিকেনগুলোকে একটু মেখে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিলাম, আর কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্ট দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম। অবশ্যই গোলমরিচটা ব্যবহার করবে। দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। যে সুন্দর করে মেখে নিতে হবে। তো মেখে আমি দশ মিনিটের মতো রেখে দেব। দশ মিনিট পরে ফিরে আসলাম। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল।
তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে চিকেনগুলোকে ভেজে নেবে, যাতে সুন্দর করে ভিতর থেকেও সেদ্ধ হয়ে আসে। তো সবগুলো চিকেন আমি দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন দেওয়া শেষ। এখন কিছুক্ষণ অপেক্ষা করব হওয়ার জন্যে। যে হয়ে গেছে আমি উল্টে নিলাম। এখন এদিকটাও ভেজে নেব। উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, এলাচ, দারচিনি, লং দিয়ে দিলাম। এখন যে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ পেস্ট করে রেখেছি, পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানো শেষ। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই থাকো বন্ধুরা, সাথেই থাকো। আর এরকমের একটা রেসিপি বানিয়ে নিও, খুবই টেস্টি একটি রেসিপি। তো এখন এখানে আমি দিয়ে দেব ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে দেখো, ঢেকে রেখে আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি পানি দেব না, কিন্তু চুলার আঁচ লো মিডিয়ামে রেখেই আমি রান্না করে নিচ্ছি।
তেলটা কিন্তু বেশি উঠছে কষানিতেই, দেখতেই পারছো বন্ধুরা। এখন এখানে আমি দিয়ে দেব টক দই। এই যে দেখো, এক কাপ পরিমাণ টক দই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর তিনটে শুকনো মরিচ। তো এখন আমি টক দইয়ের সাথে সুন্দর করে এটা মিশিয়ে নেব। এখন এখানে আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। দেখতেই পাচ্ছ যে গরম মশলা আর জিরা গুঁড়ো আমি দিয়ে দিলাম। তো এখন মশলার সাথে আমি সুন্দর করে এগুলোকে মিশিয়ে নেব। আর পানি দিতে হবে না, একদম পানি ছাড়াই সুন্দর সিদ্ধ হয়ে যাবে। খেতেও কিন্তু অনেক সুস্বাদু এবং মজাদার টক দইটা দেওয়ার কারণে। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর দিয়ে দিলাম দুই চার চামচ ঘি। ঘিটা ফ্রিজে রেখে দেওয়াতে শক্ত হয়ে আছে, তো আস্তে আস্তে গলে যাবে। দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখো, কালারটা কত সুন্দর হয়ে আসছে। উঠিয়ে নিলাম, হয়ে গিয়েছে। দেখো তোমাদের মাঝে পরিবেশন করতেছি। গরম গরম একদম ধোঁয়া উঠতেছে। খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে এই রেসিপিটা। তো একবার হলেও বাসায় ট্রাই করো বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতেই পারছো। তো আজ এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সুন্দর একটা কমেন্ট করো, একটা লাইক দিয়ে দিও প্লিজ। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।